মন পিঞ্জরার।
জগতে যত রকম ভুল, সব ভুল শুধু আমিই করি। আমার ভুলের শুরু আছে, শেষ নেই।
আর আসমানে উড়ো রে আমার মন পিঞ্জরার পাখি।
তো হ্যালো বন্ধুরা, আমার ভিডিও ব্যাকগ্রাউন্ডে যেই গানটা তোমরা শুনতে পাচ্ছ, সেই গানটা হলো এমডি শহীদুল দাদার গান। তো আশা করি এমডি শহীদুল দাদাকে সবাই চিনো। আর এই গানটা এখনও পর্যন্ত যারা শুনোনি কিংবা দেখোনি, তারা ইউটিউবে যেয়ে সার্চ করো এমডি শহীদুল, অপরেই পেয়ে যাবে এই গানটাকে। আর এমডি শহীদুল দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর গানটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এখনও পর্যন্ত যারা এই গানটাতে ভিডিও বানাওনি, তারা তাড়াতাড়ি ভিডিও বানাও। তো এমডি শহীদুল দাদা সবাইকে সাপোর্ট করছে, তোমার ভিডিও ভাইরাল করে নাও এই গানটাতে ভিডিও বানিয়ে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে।
অনেক দূরেই যেন হারিয়েছি আমরা, স্বপ্নের পাতাগুলো পুড়ে হলো ছারখার। মিথ্যার জালে তুই বেঁধেছিলি রোজ, তাই একা ফেলে চলে গেলি, নিলি না রে খোঁজ। রাত রাত জেগে কত না চোখের জলে।